Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি অ্যান্ড্রয়েড ফোনের একটি জনপ্রিয় গেম শেয়ার করব, যে গেমসটি হচ্ছে আপনার tennis three D three D games একটি। আপনার যারা টেনিস গেমস খেলতে লাইক করেন বা টেনিস গেমস আপনারা খেলা দেখেছেন টিভিতে হয়তো বা, এটা আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারবেন। খুব মজার একটি গেমস, আমি খুব খেলি এই গেমসটি, অনেক আমার পছন্দের একটি গেমস। তো চলুন প্লে স্টোরে যাই এবং গেমসটি কি আমরা দেখি, এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা খেলতে পারেন। T A N I S tennis three D লিখবো, থ্রি ডি জাস্ট লিখলে আমরা পেয়ে যাব গেমসটি। যে থ্রি ডি টেনিস বা যেটি হোক, টেনিস থ্রি ডি লিখলে আপনি পেয়ে যাবেন। খুবই মজার, আমি আগেই বলছি তো, এবং খুব জনপ্রিয়। এই যে দেখতে পাচ্ছেন টেন মিলিয়ন ডাউনলোড হয়েছে অলরেডি। তো আপনার যে কোনো ফোনই আপনারা চাইলে খেলতে পারবেন এই গেমসটি। তো ওপেন করি এবং ভালো লাগলে আপনাদের ফোনে খেলতে পারেন। তো এখানে ওয়ার্ল্ড ট্যুর আছে, আপনার কুইক প্লে আছে, তারপর হচ্ছে যে আপনার মোর গেমস, মোর গেম হচ্ছে যে আরও এরকম গেমস পাওয়ার জন্য। তো আমি কুইক প্লেতে প্রথম দেখাবো, ওয়ার্ল্ড ট্যুরটা এখন খেলবো না। তো এখন হচ্ছে যে you and আপনার প্রথমে সিলেক্ট করতে বলবে, দেখতে পাচ্ছেন কুইক প্লের মধ্যে ক্লিক করলে এখানে আপনার প্রথমে বলবে যে আপনার সিলেক্ট করতে। আমি অলরেডি সিলেক্ট করছিলাম, একটু আগে খেলতেছিলাম, তো সেই কারণে এরকম অটোমেটিক সিলেক্ট করে দিছে। তো প্লে দিব। আপনার কোন মানে হার্ড নাকি গ্রাস না ক্লে, এই কোন ধরনের কোর্টে খেলবেন, তা আমি গ্রাসে দিলাম।
Fifteen, love. Thirty, love. Fault. Thirty, fifteen.
কয়েকবার খেললেই বুঝতে পারবেন অবশ্য, এটা খুব মজার। আমি আপনার যা জনপ্রিয় টেনিস গেমস জানেনই সবাই, টেনিস খেলা অনেকেই সবাই দেখছি আমরা কম বেশি টিভিতে।
Forty, fifteen.
তো এটা একটা ডেমো দেখাইছে আপনার, এখনও ম্যাচ, এই যে এখন শুরু match.
Fault. Double fault. Love, fifteen. Out. Love, thirty. Fault. Love, forty.
তো এই ছিল গেমসটি। আশা করি আপনারা অনেকে অনেক ধরনের গেমস পছন্দ করেন, তো হয়তোবা সবার কাছে ভালো নাও লাগতে পারে। খেল যারা পছন্দ করেন তারা খেলতে পারেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন। আপনাদের জন্য আমি ফেসবুক ফ্যান পেজ ক্রিয়েট করছি, তো চাইলে আপনাদের ওখানে গিয়ে ঘুরে আসতে পারেন এবং আপনাদের যাবতীয় সমস্যাগুলো কমেন্টস করতে পারেন, আমার সাথে চ্যাটিং করতে পারেন আপনাদের সমস্যাগুলো নিয়ে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো সমাধান দেওয়ার জন্য।